একটু আসতে। আজকে ফোর্থ স্যাটারডে আমরা সুপুষ্টি দিবস পালন, আমরা এই যে আমার সামনেটা নাও, সবটা নিয়ে ঘুরে ঘুরে করো। আজকে হচ্ছে এই যে সারা বছরে এক একটা বিষয়ের ওপর আলোচনা করেছিলাম তো, সুস্বাস্থ্যের ওপর আলোচনা করেছিলাম। সুস্বাস্থ্যই
চামড়া ঠান্ডা তো।
আমার এদিকে ঘুরে দেখা, সু অভ্যাস হলে সুস্বাস্থ্য গঠন হয়, সু অভ্যাস হলে স্বাস্থ্য গঠন হয়।
হ্যাঁ, আয়।
এটা নিয়ে আলোচনা ছিল। আমরা আলাদা আলাদা করে গর্ভবতী মায়েদের নিয়ে মিটিং করেছি, আলাদা করে প্রসূতি মায়ের মিটিং করি সারা বছর, 3 থেকে 7 মাস থেকে 3 বছর নিচে বাচ্চাদের নিয়ে মিটিং করেছি। আজকে বছরের শেষ মাস তো ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসে এই সার্বিক যা সারা বছরে যা আলোচনা করলাম, সেই আলোচনাগুলো কতটা ফলপ্রসূ হলো, কতটা উন্নতি হয়েছে, বাচ্চাদেরকে এখানে শুনে কতটা উন্নতি করতে পেরেছো, সেই নিয়ে আজকের সভা। আমি একে একে শুনবো, একে একে তার উত্তর আমি লিখবো। এখানে একে একে শুনবো কার কতটা উন্নতি হয়েছে। আমি যে বিষয়গুলো বলেছিলাম সেইগুলোর ওপর কে কতগুলো আলোচনা করেছে সেটার উপর আলোচনা হয়েছে। আমি যখন প্রথম বলেছিলাম যে গর্ভবতী মাকে, সে আজকে প্রসূতি মা হয়ে গেছে, তাকে বলেছিলাম বাচ্চা হওয়ার পরই বুকে দুধ খাওয়ানো, যাকে হলদে দেওয়া দুধ খাওয়ানো। তুমি খাইয়েছিলে? সরিয়ে নিয়ে এসো, জোরে বলো। হওয়ার পরই দুধটা খাইয়েছিলে, কোলোস্ট্রামটা খাইয়েছিলে, বেশ, তাহলে একটু উন্নতি হয়েছে বাচ্চার।
হ্যাঁ, খাইয়েছিলাম।
আচ্ছা, তুমিও প্রসূতি মা হয়েছো, তুমি খাইয়েছো, মায়ের দুধ এখনো খাচ্ছে, এখনো 6 মাস পর্যন্ত খাবে তো?
গাড়ি লাগিয়ে দেবো, গাড়ি লাগিয়ে
তোমারও 6 মাস পর্যন্ত বুকে দুধই খাবে তো? তাহলে এগুলো একটু উন্নতি। এটা আবিরের মা, তোমার বাচ্চাটার নামটা কি জানো? আফরিনের মা, ঠিক আছে। এ একটা প্রসূতি মা, তোমারও হচ্ছে যে নিচে নামাও, উন্নতি হয়েছে। তোমার হচ্ছে খুবই অবস্থা খারাপ ছিল, বাচ্চাটাকে কদিন দুদিন দেয়নি, তারপর দিয়েছিল, তখন থেকে বাচ্চা মায়ের দুধ খাচ্ছে। তাহলে তোর বাচ্চাটার নাম কি জানো? আচ্ছা, এই যে তুমিও প্রসূতি মা, তোমারও বাচ্চা এখনই মায়ের দুধই খাচ্ছে, ঠিক আছে। তোর বাচ্চা ওজন তখন একটু কম হয়েছিল, এখন ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক করছো, যা যা খাওয়ার পদ্ধতি বলা হয়েছিল সেই পদ্ধতিতে খাচ্ছ, জোরে হ্যাঁ বলো, শুধু খাওয়ার নাড়লে হবে না, ঠিক আছে তো? আচ্ছা, এবার এই বাচ্চা তসলিমা খুব হচ্ছে ভুগতো, কিন্তু এখন ঠিক আছে।
যে পদ্ধতিগতভাবে খাওয়ানো সেটা খাচ্ছ, ঠিক আছে। এবার যেভাবে সচেতনতা করা, হাত ধুয়ে খাওয়ানো। তোমার বাচ্চাটা এখন ভালো আছে? হ্যাঁ, এখন আর ইনহেলার টানতে হচ্ছে না। ঠান্ডা, ছোটবেলায় ঠান্ডা লাগতো, কিন্তু যেভাবে সতর্কতা করা সেভাবে আছে তো। তাহলে এইগুলো যা আলোচনা করা হয় সেই আলোচনাগুলো যদি সঠিকভাবে শোনা হয় তাহলে কি হবে? সবটাই হচ্ছে, হাত দেবে না, তাহলে সবটাই হচ্ছে যে নিয়ম করে তোমাদের বাচ্চারা সঠিক থাকবে, বাচ্চাদের সঠিকভাবে রাখাও যাবে। সেই জন্য আমরা বলেছি না, সু অভ্যাসগুলো এই ছোটোদের থেকে অভ্যাস যদি করাতে পারো, রোজ ভোরে সকাল সকাল উঠবো, উঠে দাঁত মাজবো। এখন থেকে বাচ্চাদেরকে অভ্যাস যদি করি, আলিশার মা আছে বলে ব্রাশই করতে চায় না, তাহলে যমুনাদি কী করেছো? আচ্ছা, ব্রাশই করতে চায় না, তাহলে কি হয়? ছোটো থেকে অভ্যাস নেই ঠিক মতন করে, তাহলে সকাল সকাল ঘুম থেকে ওঠাতে হবে আর ওকে ওকে ব্রাশ করা অভ্যাস করাতে হবে, তাই তো? তারপর দেখো কি বলছে, যখন চান করাবো তেল মাখাবো রোগড়ে রোগড়ে, গা ধোয়াবো রোগড়ে রোগড়ে, তেলটা মাখিয়ে দিলাম, চান করিয়ে দিলাম। তেলটা মাখানোর সময় বাইরে নিয়ে যাও, একটু বাইরে নিয়ে যাও, একটু বাইরে নিয়ে যাও। তেলটা মাখানোর সময় একটু রোগড়ে রোগড়ে মাখাই কি বাচ্চাদের, সেই সময় একটু ব্যায়ামটা করিয়ে দিই কি, তেল মাখাবো, হাত পায়ে ব্যায়াম করাতে করাতে হাত পায়ে বাচ্চারা সারাদিন ঘুরে বেড়ায়, ওই রমজান এত ছটফটে সারাদিন লাফিয়ে বেড়াচ্ছে। তাহলে তেল মাখানোর সময় যদি একটু ব্যায়াম করে দিই তাহলে আরাম হবে, তারপর একটু পর চান করাবো। এইটাই সিস্টেম, এটাই নিয়ম, এটাই সুঅভ্যাস। বলছে হাত ধুয়ে তবে হচ্ছে খাওয়াতে হবে। এটা তো সাবান দিয়ে হাত ধুয়ে বাচ্চাকে খাওয়াবো। যারা একটু বড় নিজেরা খেতে পারে তাদেরকে নিজেদের হাত ধুয়ে খাওয়ানো, এই অভ্যাসগুলো করছো তো সবাই, করো তো? তাহলে এগুলো সু অভ্যাস। মশারি টাঙিয়ে শোয়া, এটা কিন্তু সু অভ্যাস। হাঁটতে গেলে পায়ে চটি পরে চলা, এ তাহলে কৃমি কারুর হবে না, এটা হচ্ছে সু অভ্যাস। এই সু অভ্যাসগুলো গঠন করলে সুস্বাস্থ্যের অধিকারী সেই বাচ্চাটা হতেই হবে। এসো, এত দেরি কেন গো? হ্যাঁ, এসো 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 এসো, এসো, বসো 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 বসো। এই চুপ করো, ওখানে ওখানে যমুনা দিয়ে বাচ্চাগুলো কাঁদছে, নিয়ে যাও না একটু। আচ্ছা ঠিক আছে, দেখছি। আচ্ছা তুমি তো এইমাত্র এলে, সব আলোচনা তো শুনতেও পেলে না। ঠিক।